Established in Bangladesh. Let's see what
মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার এই অধীনে যে বিচার ব্যবস্থা সেটা সম্পূর্ণ স্বাধীন।
উনাকে দেশরত্ন কে দিয়েছে উপাধি?
দেশরত্ন মানুষ দিয়েছেন, জনতা, জনতা, বাংলাদেশের জনতা, বাংলাদেশের যেই চার কোটি পাঁচ কোটি ছয় কোটি লোক, আর যেই যেই লোকেরা তাকে ভোটে নির্বাচিত করেছেন, যেই সমর্থকেরা, তারা দিয়েছেন।
কোন মানুষ? কিসের কোন জনতা, কোন পক্ষের জনতা? কিভাবে বুঝলেন আপনি? কিভাবে বুঝলেন? ওকে,
আমরা বলেছি, আমি আমি একজন সমর্থক হিসেবে তাকে দেশ দেশরত্ন বলি।
ইন্টারিম গভর্নমেন্ট বলে কিছুই নাই, এটা অবৈধ। আমি আর আপনি, আমাদের দুজনের যদি সৌভাগ্য হয়, আমরা দুজন এটা দেখে যাব।
ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডিফ্যাক্টো উপদেষ্টা পরিষদ তারা এখন রাষ্ট্রপতি
ডিফ্যাক্টো বলতে আমাকে আরেকটু এক্সপ্লেইন যদি করেন, ডিফ্যাক্টো বলতে আপনি কি বোঝাচ্ছেন এখানে?
মানে জুলাই আগস্ট, এটাকে আপনি কি বলবেন?
এটা একটা জঙ্গি হামলা হয়েছে।
এই লোকটাকে কেউ কখনো ধরতে পারেনি, কারণ পশ্চিমাদের এত বেশি ব্যাকিং ছিল এবং আছে, এবং তাকে নোবেল লরিয়েট করার পরে বাংলাদেশের মানুষের অবস্থা হয়েছে এমন যে তিনি হচ্ছেন ফেরেশতা টাইপের, তিনি কোনো অপরাধই করতে পারেন না। মোটামুটি তার ব্যাপারে ব্যাপারটাই এমন। তার ব্যাপারে যখন আপনার শ্রমিকদের মামলা হলো, সবাই মনে করলো যে আওয়ামী লীগ আপনার ভেন্ডাটা, এটা পলিটিক্যাল ভেন্ডাটা। তার বিরুদ্ধে যখন আপনার করের মামলা হলো, তখনও আপনারা মনে করেছেন ভেন্ডাটা, অথচ দেখেন সেই কর তেরো কোটি টাকা কিন্তু সে নিজে দিল, দেওয়ার পরে বললো যে আসলে তিনি বুঝতে পারেন নাই, তার লয়ার তাকে ভুল বুঝিয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা সকলেই হয়তো অবগত আছেন যেখানে ভারত বাংলাদেশ ইস্যু নিয়ে বর্তমান তোলপাড় হয়ে আছে ভারতের সাধারণ জনগণ, এমনকি রাজনৈতিকভাবে সকলেই। ইতিমধ্যে আপনাদেরকে দেখাবো যেখানে নরেন্দ্র মোদীকে ভারতের হিন্দুরাই কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছে না, এমনকি তার বিরুদ্ধাচরণ করছে, বিরোধিতা করছে। স্বপ্না ভাদুরীর ভিডিও আপনাদেরকে পূর্বে দেখিয়েছি। ইতিমধ্যে ভারতের অন্যান্য হিন্দু সম্প্রদায় তারা কি বলছে, তারা কিন্তু একটা কথা বলেছিলেন, আপনারা জানেন বাংলাদেশে হিন্দু সম্প্রদায় যারা আছে তাদের উপর নির্যাতন চলছে, এমনটি গুজব ছড়িয়ে তারা সারা বিশ্বে দেখাতে চাচ্ছে। ভারতের প্রত্যেকটি মিডিয়া এভাবে অপপ্রচার চালাচ্ছে। ইতিমধ্যে কিন্তু প্রকাশ্যে এসেছে ভারতের হিন্দুরাই কিন্তু ইতিমধ্যে এই প্রশংসা করছে, ভারতের যে বাংলাদেশে যে হিন্দুরা রয়েছে তারা নিরাপদে আছে। প্রিয় দর্শক, বিস্তারিত আপনাদেরকে ভিডিওতে দেখাবো, অবশ্যই ভিডিওর শুরুতে শিরোনাম দেখেছেন। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তা আপনাদের কাছে রিকোয়েস্ট করবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ছোট্ট আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
এই লোকটাকে কেউ কখনো ধরতে পারেনি, কারণ পশ্চিমাদের এত বেশি ব্যাকিং ছিল এবং আছে, এবং তাকে নোবেল লরিয়েট করার পরে বাংলাদেশের মানুষের অবস্থা হয়েছে এমন যে তিনি হচ্ছেন ফেরেশতা টাইপের, তিনি কোনো অপরাধই করতে পারেন না। মোটামুটি তার ব্যাপারে ব্যাপারটাই এমন। তার ব্যাপারে যখন আপনার শ্রমিকদের মামলা হলো, সবাই মনে করলো যে আওয়ামী লীগ আপনার ভেন্ডাটা, এটা পলিটিক্যাল ভেন্ডাটা। তার বিরুদ্ধে যখন আপনার করের মামলা হলো, তখনও আপনারা মনে করেছেন ভেন্ডাটা, অথচ দেখেন সেই কর তেরো কোটি টাকা কিন্তু সে নিজে দিল, দেওয়ার পরে বলল যে আসলে তিনি বুঝতে পারেন নাই, তার লয়ার তাকে ভুল বুঝিয়েছে। এই যে এত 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 ঘটনা, আমরা ধরেই নিয়েছি যে তিনি যেহেতু নোবেল লরিয়েট, ফলে তিনি মনে হয় খুবই ভালো। ওই লোকটা যেহেতু খুব সুন্দর করে কথা বলে, সেই লোকটার মনে হয় এমপি হওয়া উচিত। ওই লোকটা আজকে ভালো টক শোতে গেছে, ওই লোকটার মনে হয় মন্ত্রী হওয়া উচিত। আমাদের পারসেপশনগুলো হচ্ছে এমন। আজকে একটা বক্তৃতা শোনেন, শোনার পরে দেখবেন পুরা ভাই আপনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। ওই লোকটার ট্রেড সম্পর্কে জানে না, লোকটা রাষ্ট্র চালানোর ক্ষমতা আছে কিনা, তার শিক্ষা কেমন, তার দল নির্বাচন আপনার একটা একসাথে কাজ করবার জন্য টিম ওয়ার্কিং এ তার দক্ষতা কেমন, তার স্কিল কেমন, কোন জায়গাতে সে কি পারদর্শী, এগুলো আমরা কিছুই জানি না। ফলে কিছু ব্যবসায়ী এবং কিছু জামাত শিবির এবং কিছু উড়ে আসা জুড়ে বসা সারা জীবন লিল্লা খাওয়া, লিল্লা খাওয়া মানে বোঝেন, সেটা হচ্ছে যে পশ্চিমাদের পশ্চিমাদের এনজিও খোর যারা আছে, যারা আজীবন আমেরিকা ব্রিটেন থেকে টাকা পেয়ে তাদের জীবন নির্বাহ করেছে, তারা রাষ্ট্র চালাচ্ছে।
হুম
রাষ্ট্র চালানোর জন্য জনগণের সাথে সংযোগ থাকতে হয়। এদের একটা লোকের সংযোগ আছে, দুটোকে আপনার মাদ্রাসা থেকে এসে বসিয়ে দিয়েছে। এরা কোনো ধরনের রাষ্ট্রের র জানে না, বাচ্চা নাক টিপ দিলে দুধ বের হয়। এই এই দুটো উপদেষ্টা এদেরকে দিয়ে দিয়েছে, একটাকে ক্রীড়া ক্রীড়া এবং যুব, আর একটাকে কি কি যেন দিয়েছে। এখনো ঠিক মতো আমার মনে হয় যে মানে আমাদের ওই যে নোয়াখালীর ভাষাতে একটা কথা বলে আর কি, ওই যে নাভির কর্ড, এইটাও ঠিক মতো ওদের মনে হয় কাটা হয়েছে কিনা আমি জানি না। এনিওয়ে, সুতরাং এই ধরনের লোকগুলো যখন রাষ্ট্র চালাচ্ছে, দেখতেই পাচ্ছেন কিরকম হযবরল অবস্থা। তারা এই যে ইনডেমনিটি তারা দিয়ে দিয়েছে, যারা খুন করেছে তাদের বিচার করা যাবে না, কর মাফ করে দিয়েছে। আপনার দ্রব্যমূল্যের যে প্রাইস হাইক আপনি দেখতে পাচ্ছেন, আপনার যারা সংখ্যালঘু আছে তাদেরকে কিভাবে খুন করেছে, তারপরে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে কিভাবে টর্চার করছে, কিভাবে তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে, কিভাবে তাদেরকে নির্যাতন করছে, পুরো একটা রাহাজানির মতো অবস্থা, পুরো একটা অরাজক পরিস্থিতি। এবং আমি কোয়াইট শিওর যে এদের হায়াত কমে এসেছে।
এটা তাদের দাম্ভিকতা দেখে বোঝা যায় যে তলা আসলে শূন্য রয়েছে। এবং মোহাম্মদ ইউনূসের জি মোহাম্মদ ইউনূসের জি
আপনি শুনলে অবাক হবেন আসাদ ভাই, একটা তথ্য দেই। তারা এখন ইউনূস সেন্টারে যা যা ইউনূস সেন্টারে তারা কি করে আপনার কোনো ধারণাই নাই। তারা এখন মানে আমি কি বলবো আপনাকে, এটা আসলে বলাটা ঠিক হবে না, এটা না বলি, শুধু একটুকু জেনে রাখেন, তারা এখন আন্ডারগ্রাউন্ডে যা করছে এটা ভয়ঙ্কর। এটা আওয়ামী লীগকে কিছু বলতে হবে না, অন্যান্য রাজনৈতিক পার্টিগুলোই খেপে যাবে কয়েকদিনের মধ্যে, অপেক্ষা করেন।
জি দ্বিমত করার তেমন একটা সুযোগ নাই। আর আমি শুরুতে যে আমার কিন্তু খুব প্রিপারেশন ছিল, আপনাকে প্রচুর আক্রমণাত্মক প্রশ্ন করব, প্রচুর।
করেন না,
না আমি করতেছি না এই কারণে, কারণ আক্রমণাত্মক প্রশ্ন করলে যে জিনিসগুলো আসলেই জরুরি জানার।
না না আপনি করেন করেন করেন, আমি কিন্তু রেডি, আমি আমি চাই যে আপনি আমাকে করেন।
আচ্ছা ঠিক আছে, আমরা লাইভের শেষের দিকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি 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 সেদিকে যাচ্ছি।
হ্যাঁ,
এবার যেহেতু প্রসঙ্গে একটা জিনিস আসে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ধূর্তামির ব্যাপারটি আমার প্রথম মনে পড়েছিল, তিনি যখন তার এবং গ্রামীণ ব্যাংকের পক্ষ থেকে নোবেল আনতে যান এবং সেখানে যে বাটপাড়িটা করেছেন, এবং পরবর্তীতে দেখি যে ঠান্ডা, গতকালকে আমার এক অগ্রজের সাথে কথা হচ্ছিল, তিনি পলিটিক্যালি ওইভাবে বায়াস নন, তো তিনি বলছিলেন যে মোহাম্মদ ইউনূস যেভাবে খিসখেয়ে বসা গুনে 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 হিসাব করে করে কথা বলছে, তাতে মনে হচ্ছে তার দুর্বিসন্ধি মানে ধূর্তামি অনেক গভীরে, আপনার সেই কথা সেটাও একদিকে যাচ্ছে। আচ্ছা, মোহাম্মদ ইউনূস যে একজন নাস্তিক হয়ে আবার এই শব্দটা নিয়ে বলে যে নাস্তিক হয়ে কেন, এখন উনি নাস্তিক কেন সেটার অনেকগুলো প্রমাণ দেওয়া যাবে। অতীতে পিনাকি এখন আল্লাহ আল্লাহ বলেন, কিন্তু পিনাকি যে নাস্তিক, মানে একদম পার নাস্তিক, সেই প্রমাণ আমি একটা ভিডিওতে দিয়েছিলাম।
না না, পিনাকি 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 সাহেব আমাকে বলেছেন তিনি নাস্তিক।
তো না, আপনাকে তো ব্যক্তিগতভাবে বলেছেন, তিনি পাবলিকলি কোথায় কোথায় নাস্তিকতাকে প্রমোট করেছেন।
না, তিনি আমার কিন্তু এটা নিয়ে কোনো সমস্যা নাই, তিনি আমাকে বলেছেন যে তিনি নাস্তিক এবং তিনি কিন্তু দুঃখের জায়গাটা হচ্ছে যে তিনি যে এই মুসলমানের ভান ধরেন, এটা আমার জন্য খুবই খুবই কষ্টকর একটা ব্যাপার।
না, আমার সমস্যা নেই, এক্স্যাক্টলি আমারও এই এটাই বলছি যে আমাকে
হ্যাঁ
আমি এই জিনিসটাই বলতে চাই নিঝুম মজুমদার, যখন একজন মানুষ, যেমন আপনি কখনো নাস্তিক বলেন নাই, কোথাও বলেন নাই, এখন আপনাকে আমি নাস্তিক, আমি শাহরিয়ার কবিরকে এই কারণেই যে তিনি নাস্তিক আমি তো শুনিই নাই, তিনি বলেন নাই। যখন আপনি বলবেন না তখন আপনি আমি আপনাকে ট্যাগ দেওয়ার আমার ইয়া না। এটা হচ্ছে ধার্মিকদের কাজ। দেখবেন যে একজন ধর্মান্ধ হিন্দু বলবে যে তুমি হিন্দু না, হিন্দু থেকে বাইরে হয়ে গেছো, একজন ধর্মান্ধ মুসলমান বলবে তুমি মুসলমান থেকে খারিজ হয়ে গেছো।
শুনেন
এইটা মোল্লা মুন্সি পুরোহিতদের কাজ।
আসাদ ভাই, আমি আমি ধর্মের পুরো ব্যাপারটাকে কমপ্লিটলি আমার নিজের একটা, আমার সাথে আমার যে স্রষ্টা, আমি তার একটা সংযোগ বলে মনে করি।
হুম, এক্স্যাক্টলি, ধর্ম যার যার ব্যক্তিগত।
আমি মনে করি আমি মনে করি আমার আরাধনা আমার সাথে স্রষ্টার একটা প্রেমের সমতুল্য, আমি ওইটা মনে করি। আমি নিউ ইয়র্কে নামাজ পড়তে গেছি, জুম্মার নামাজ পড়তে গেছি, ওইখানে অনেক মানুষ আমাকে দেখে মনে করেছে ভূত আসছে। ব্যাপারটা পুরোপুরি তাদের জন্য ছিল খুবই শকিং, এবং তারা রীতিমতো জড়ো হয়ে তাকিয়ে আছে, অনেকে ছবি তুলছে। আমি নামাজ পড়া শেষ করেছি, দেখি সমানে ছবি তুলছে আশেপাশে থেকে, আমি যখন বেরোচ্ছি।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্য বুঝতে পেরেছেন ইতিমধ্যে ড. ইউনূস কিন্তু প্রশংসায় ভাসছেন। অনেকে মনে করেছিল বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সে রাজনীতি বুঝে না, ইতিমধ্যে কিন্তু সে প্রশংসায় ভাসছে। যেভাবে ভারতকে আয়ত্ত করেছে, ভারত কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের কাছে সব দিক দিয়ে কিন্তু তারা মাথা নত করতে হবে, বাধ্য হবে করতে, এমন একটি পরিস্থিতি, এমন একটি পরিকল্পনা, এমন একটি প্ল্যান করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা সকলে হয়তো অবগত আছেন, বিশেষ করে সেই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করার পর থেকে যে ভারতের উগ্রবাদীরা যেভাবে বাংলাদেশের উপর তারা বিরোধ করছিল, বিশেষ করে সীমান্তে কিন্তু অবরোধ পর্যন্ত করেছে, আপনারা জানেন, কিন্তু সবকিছু ব্যর্থ হয়েছে। তারা যে প্ল্যানগুলো করেছিল যে তাদেরকে বাংলাদেশের কোনো পর্যটন তাদেরকে তাদের এখানে যেতে দিবে না, চিকিৎসা ক্ষেত্রে সবকিছু কিন্তু তারা বয়কট করেছিল। ইতিমধ্যে তারা নিজেরাই কিন্তু অর্থনৈতিক, রাজনৈতিক সব বিষয়ে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিস্তারিত অবশ্যই ভিডিওতে দেখেছেন প্রিয় দর্শক। এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।